নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে। তো আজকের অ্যাকচুয়ালি বন্ধুদের আমি জানাবো, কারণ আমাকে বেশ কিছুজন দেখছি লিখছেন খাবার সম্পর্কে আর কি, যা আমি আমার আম গাছগুলোকে কিভাবে করেছি। প্রথমেই বলছি, আমি কিন্তু টোটালটা আমি আমার মতন করেছি, আপনারা শুধু সেইটুকুর ওপরেই বোঝবার চেষ্টা করবেন যে আমি কি করেছি সেটা আপনাদের জানাচ্ছি। প্রথম দেখুন, এই আম গাছগুলো যে আপনাদের বলেছিলাম হার্ড প্রুনিং করার, সেটা আমি করেছি। প্রত্যেকটা গাছ ধরে দেখাচ্ছি। ধরুন এই গাছগুলি আপনারা আমাদের কাছে আগেও দেখেছিলেন, আমরা বলেছিলাম এগুলো মূলত আমরা সামনের বছরের উদ্দেশ্যে রেডি করা। তো কিছু কিছু গাছ খুব বেশি হাইট ছিল, কিছু খুবই রোগা পাতলা ছিল। তো আপনারা প্রথমে এই গাছটাকে দেখাচ্ছি, নিচ থেকে দেখাতে বলবো বাবুকে। এবং গাছটার রুট স্টক খুব সুন্দর মোটা গাছটা তৈরি হয়েছে, কিন্তু গাছটা ছাদের জন্য অনেকটা বেশি হাইট ছিল। আমরা এর মেন যে কাণ্ডটা দেখুন, এখান থেকে কাটাই ছাঁটাই করেছিলাম, আপনারা বুঝতে পারছেন এখান থেকে কতগুলো শুট বেরিয়েছে, ডাল বেরিয়েছে। এখানে দেখুন গাছটা কিন্তু ব্রাঞ্চেস অলরেডি, এই জায়গাগুলো একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে গাছটার কিন্তু হেলথ কন্ডিশন কিভাবে এসছে। বা এইখানে দেখুন এই যে জায়গাটা এসছে। এবার প্রচণ্ড গরমের মধ্যে আমরা এই গাছগুলোকে পের করেছি এবং এই বর্ষায় এসছে মানে এদের একটা সুন্দর রূপ আসছে। আচ্ছা, এই একটা গাছকে দেখুন, গাছটির মেন ডালটা আমি দেখাবো। এখানে দেখুন, এই যে গাছটা ডালটা আমরা কেটে দিয়েছিলাম, এখান থেকে দেখুন দুটো একদম হেলদি ব্রাঞ্চ বেরিয়েছে, এই একটি ব্রাঞ্চ, এই একটি ব্রাঞ্চ, এবং এইখানে ভাইকে নিচ থেকে দেখাতে হলো, এখান থেকেও একটা কিন্তু সুন্দর শুঁট বেরোচ্ছে। আর এরপরে দেখুন এটি একটি গাছ আছে, এই গাছটির একদম নিচ থেকে দেখাতে বলবো যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। দেখুন এই টবে গাছগুলি ছিল, এই গাছটা এখান থেকে উঠে গেছে, দেওয়ার পরে প্রচুর হাইট হয়ে যাচ্ছিল। তো আমরা গাছটাকে একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করেছি। এই ডালটাকে হার্ড প্রুনিং করেছিলাম এবং এই যে ডালটা আছে দেখুন, এখানেও হার্ড প্রুনিং করেছিলাম। এবং প্রত্যেকটা এই গাছটার শেপটা আসছে, আপনারা চিন্তা করুন অলরেডি একটা, দুটো, তিনটে, চারটে এবং এই মেন ডালটা নিলে পাঁচটা ব্রাঞ্চেস ছিল। তো এবার পাঁচটা থেকে আপনারা দেখুন আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছি এক, দুই, তিন, চার, এই চারটে কিন্তু রীতিমতন স্বাস্থ্যবান আছে। এখানে একটা দেখতে পাচ্ছি বেরিয়েছে, এখানেও একটা বেরিয়েছে। আরও কিছুদিন অপেক্ষা করব, নিচে তো আরও বেরোচ্ছে, এই ডালগুলোতেও সুন্দর করে শুট বেরোচ্ছে। এবং এই যে ডালটি দেখুন, এখানে অলরেডি ওপরে খুব তিনটি খুব সুন্দর, আরও কাছ থেকে দেখুন, দেখলে বুঝতে পারবেন, সুন্দর ব্রাঞ্চেস বেরোচ্ছে। তাহলে এই গাছটাতে অলরেডি একটা যা সিস্টেম দেখা যাচ্ছে, মিনিমাম কুড়িটার মতন ব্রাঞ্চেস তৈরি হয়ে যাবে, পাঁচটা আছে। আরও মিনিমাম এই গাছটা যখন সামনের বছর ফল আসার আগে মিনিমাম পনেরো থেকে কুড়িটা ব্রাঞ্চেস আসবে। তো পাশের একটি গাছকে দেখাতে বলবো। হ্যাঁ, এই গাছটিতেও সেমভাবে, হ্যাঁ সেমভাবে পজিশানে দেখুন আমরা কাটাই ছাঁটাই করেছিলাম এবং সুন্দর একটা শেপ নিচ্ছে। প্রত্যেকটা গাছকে। এখানে একটি গাছ দেখুন, এই গাছটি একদমই লম্বা টাইপের একটা গাছ ছিল, আমরা কেটে দিয়েছি মাথাটা, দেখতে পাবেন মাথাটা কেটে দিয়েছিলাম, সে গাছটি কিন্তু সুন্দর। এবং এই ধরনের যে ডালগুলো আসবে এগুলো আমরা ভেঙে বাদ দিয়ে দেবো, মানে একদমই দুর্বল টাইপের যে ডালগুলো থাকবে সেগুলো আমরা বাতিল করব। এবারে আসছি খাবার প্রসঙ্গে, যে আমরা একটু আগে যারা বারবার বলছিলেন আমরা কি খাবার ব্যবহার করেছি, এই টবগুলোকে দেখলে বুঝতে পারবেন। আমরা দেখুন একটা করে পজিশন ফাঁকা আছে, জাস্ট আমরা এই খাবারগুলো দিয়েছি। আজকের আপনাদের জুলাই মাসের পনেরো তারিখ, তো পনেরো তারিখ আমরা ঠিক করেছি কি জুনের এন্ডে এই টবগুলোতে একটা করে, আমাদের আরও গ্যাপ ছিল, আপনারা আগের ভিডিওগুলোতেও আমি দেখিয়েছি আপনাদের। জাস্ট আমরা করেছি কি ওই মাটিটার ওপরে যে মাটির লেয়ারটা ছিল তার উপরে আমরা একটা একদম গুঁড়ো মিহি মাটির একটা লেয়ার দিয়েছিলাম। প্রথমে যে মাটি ছিল সেই অবস্থায় একটা আরেক লেয়ার মাটি দিয়েছিলাম, হালকা করে ফ্রেশ মাটি গার্ডেন সয়েল দিয়েছিলাম, যেটা একদম শুকনো এবং ঝুরঝুরে করে একদম মিহি গুঁড়ো করে দিয়েছিলাম আমরা। তারপরে আমরা করেছি কি একটা লেয়ার ভার্মি কম্পোস্ট দিয়েছি, তারপরে একটা লেয়ার আমরা আপনার গোবর সার দিয়েছি এবং তারপরে আমরা একটা বানানো মিক্স সার দিয়েছি। যে মিক্স সারটা আপনারা জানতে চেয়েছেন সেটা আমি একটু পরে আপনাদের জানিয়ে দেব। এবং তারপরে আবার একটা প্লেন মাটি, যে মাটিটা আমরা গার্ডেন সয়েলকে ড্রাই করে রেখেছিলাম সেইটা ওপর থেকে আবার দিয়ে দিয়েছিলাম এবং দিয়ে তাকে ফুল জল দিয়েছিলাম এবং গাছ, তারপরেই আপনারা প্রত্যেকটা গাছের চেহারা দেখতে পাচ্ছেন। দেখুন এই সামনে একটি গাছ আছে, এদের সবই পাতায় ডিস্টার্ব ছিল, হ্যাঁ আপনারা এখনও দেখতে পাচ্ছেন সেইগুলো আছে। আমরা পরে পরে পাতাগুলো সব ভেঙে দেব। হ্যাঁ, নতুন করে পাতা চলে এসছে গাছে এবং আর কোনো কিন্তু খাবার দেব না এই মুহূর্তে। এবার গাছগুলি পুরো এখন থাকবে এবং শীতের শুরুতে মানে সেপ্টেম্বরের মিডিল নাগাদ আমরা দেখব গাছের কন্ডিশন, হেলথ যদি খুব বেটার থাকে তাহলে আমরা আর কিছুই দেব না। আর যদি মনে হয় যে না আর একটু খাবার লাগবে, সেক্ষেত্রে শুধু কম্পোস্ট, ভার্মি বা গোবর সার এইটুকুই দিয়ে আবার একটুখানি লেয়ার দিয়ে মাটি দিয়ে এটাই আমাদের এন্ড। এই একবারই আমরা কিন্তু এই খাবার দিচ্ছি। আর শীতের জাস্ট আগে আগে সেপ্টেম্বরের মিডিল টু শেষের নাগাদ গাছের অবস্থান দেখে একটা খাবার চাপান দেব। এই হচ্ছে আমাদের পরিষ্কার খাবার দেওয়ার পদ্ধতি। যারা জানতে চেয়েছিলেন আর কি খাবার দিয়েছিলাম সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে কি কি খাবার দিয়েছিলাম। সামনে আমি গাছগুলোকে আরেকটু দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই যে এই গাছগুলো কিন্তু আমরা কাটাই ছাঁটাই করেছিলাম, সমস্ত নতুন ফ্রেশ ব্রাঞ্চ এসছে। হুম, এখানেও একটা কাটিমন আছে, বেশ কিছু গুটি সেট হয়েছে। হ্যাঁ, এই গাছটি দেখুন, এগুলো সবই কিন্তু এই এই যে মেন ডালটা অনেকটা বেরিয়ে গেছিলো, এই ডালটা আমরা কেটেছিলাম, একটা সিঙ্গেল ডাল বেরিয়েছিল, মোটা ডাল আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু অলরেডি তিনটে ব্রাঞ্চেস পেয়েছি আমরা। বা সামনের গাছ, আমি প্রত্যেকটা গাছকে আপনাদের দেখাতে চাইছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারবেন যে আমি পুরো রোটা জুড়েই আসলাম। দেখুন এই গাছটাকে দেখাচ্ছি, মাথাটা এখান থেকে বাদ, হ্যাঁ এখান থেকে বাদ গেছে, হ্যাঁ তাতে পুরো গাছটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে সব শুঁট এসছে। আপনারা এই ডালটা দেখলে বুঝতে পারবেন এই ডালটি কিন্তু এইখানে কাটাই আছে, বুঝতে পেরেছেন? এই ডালটি কিন্তু কাটাই আছে এবং ব্রাঞ্চেসের সংখ্যা কিন্তু বাড়িয়ে দিয়েছি আমরা। প্রত্যেকটা গাছ, যে কটা গাছ আপনারা দেখবেন, দেখুন সব কটা গাছের কিন্তু একটা শেপ কিন্তু অলরেডি চলে এসছে আর কি। এর মাথাটা দেখতে পাচ্ছেন কতটা মোটা মাথা ছিল, আমরা কিন্তু এখান থেকে ছেঁটেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। সেই গাছটা কিন্তু এইবারে একটা শেপ সুন্দর চলে এসছে। তো এবারে আপনারা খাবারের যে বিষয়টা আছে, সেই খাবারের বিষয়টা আমি আপনাদের বলি। আপনারা ধীরে ধীরে যদি কারোর সম্ভব হয় খাতা পেন নিয়েও আপনারা লিখতে পারেন, যেটা আমি করেছি কেবল না আমি আপনাদের বলছি আপনারা করুন, আপনারা আপনাদের মতন করে করবেন। আপনি আপনার গাছের সাথে যত বেশি সময় কাটাবেন আপনিও বুঝতে পারবেন আপনার গাছের কি প্রয়োজন। তা আমরা ভার্মি কম্পোস্ট দিয়েছি, আমি জাস্ট আপনাদের একটা এক কেজি খাবার বানানোর একটা তথ্য দিচ্ছি যাতে আমাদের গাছে যা দেয়া আছে আর কি। ভার্মি কম্পোস্ট একশো গ্রাম দেওয়া আছে, গোবর সার একশো গ্রাম দেওয়া আছে। এটা আপনারা না পেলে দুশো গ্রাম গোবর সার দিতে পারেন বা দুশো গ্রাম ভার্মি কম্পোস্ট দিতে পারেন আর কি। কম্পোস্ট দুশো গ্রাম, আমরা যেহেতু দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল সেই জন্য আমরা এইভাবে আপনাদের করেছি আর কি। তাহলে আমি কি বললাম, ভার্মি কম্পোস্ট একশো গ্রাম, কাউডাঙ্ক একশো গ্রাম, মাস্টার্ড কেক মানে সর্ষের খোল আর কি একশো গ্রাম দিয়েছি, নিম খোল একশো গ্রাম দিয়েছি, হাড়ের গুঁড়ো একশো গ্রাম, শিংকুচি একশো গ্রাম, এসওপি মানে সালফেট অফ পটাশ আছে কুড়ি গ্রাম, যেটা আপনারা জিরো জিরো পঞ্চাশ বলছি, সালফেট অফ পটাশ কুড়ি গ্রাম। আর গ্র্যানুলস মাইক্রোনিউট্রিয়েন্টস মানে দানাদার মাইক্রোনিউট্রিয়েন্টস আছে কুড়ি গ্রাম, হিউমিক অ্যাসিড দিয়েছি কুড়ি গ্রাম, জিপসাম দিয়েছি কুড়ি গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি দশ গ্রাম, ক্যালসিয়াম দিয়েছি দশ গ্রাম, বোরন আছে পাঁচ গ্রাম, জিঙ্ক আছে পাঁচ গ্রাম, লেদার মিল আছে একশো গ্রাম, বাদাম খোল আছে একশো গ্রাম, জিয়ার দানা দিয়েছি নব্বই গ্রাম। এই হলো মোট একশো গ্রাম এই এক কেজি খাবারের রেশিও দিলাম আপনাদের। আমরা করেছি কি, এই খাবারটাকে জাস্ট প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা এটাকে সমস্ত কিছু ভালো করে মিক্স করেছি। এই যে খাবারের নামগুলো আপনাদের বললাম, এগুলো ভালো করে মিক্স করেছি। মিক্স করে আমরা একটা কন্টেনারে এটাকে রেখেছি। যেহেতু আপনাদের অল্প লাগে তাই আমি একটা এক কেজির রেশিও বললাম, আমাদের যেহেতু বেশি লাগে তাই আমরা এর থেকে সেমভাবে রেশিও অনুযায়ী বাড়িয়ে আমরা বেশি পরিমাণে করেছি। হ্যাঁ, তো আপনাদের এটা করার পরে আমরা করেছি কি, এই খাবারগুলোকে জাস্ট ড্রামে জল দিয়ে রীতিমতন এটাকে পুরো ভিজিয়ে একটা ছাওয়া জায়গাতে ওপরটায় ঢাকনা দিয়ে এই খাবারটাকে সাত দিন আমরা এইভাবে জল দিয়ে রেখেছি। মধ্যিখানে এক আধবার লাঠি দিয়ে নেড়ে দিয়েছি। দেওয়ার পরে আবার সাত দিন পরে এটাকে বের করে শুকনো করেছি। আপনারা সাত দিনের জায়গায় দশ দিন বা পনেরো দিন, সাত দিনেই করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমরা জাস্ট এটাকে আবার বের করে পুরো ড্রাই করেছি। করার পরে আবার ভালো করে নেড়ে ঘেঁটে এটাকে আবার সুন্দর করে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি ছাওয়া জায়গাতে। এইভাবে আমরা কিন্তু সাত দিন দশ দিন অন্তর পুরো তিন মাস এই খাবারটাকে ডিকম্পোস্ট করেছি। রোদে দিয়েছি, জল দিয়েছি, রোদে দিয়েছি, জল দিয়েছি, এইভাবে আমরা কিন্তু করেছি আর কি। করার পরে তিন মাস পাক্কা এইভাবে করার পরে একদম টোটালটা মিশে এটা একটা ধুলোর মতন তৈরি হয়ে গেছে। হ্যাঁ, সেই খাবারটাকেই কিন্তু আমরা সারা বছর ধরে সমস্ত গাছে কম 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 করে দেওয়ার চেষ্টা করেছি। আমরা প্রত্যেকটা গাছে দেওয়ার চেষ্টা করেছি। এই গাছগুলোতে দু চামচ করে মাত্র দিয়েছি। হ্যাঁ, নতুন করে যেভাবে পদ্ধতি বলেছি, এক লেয়ার করে মাটি দিয়েছি, তারপরে গোবর সার দিয়েছি বা ভার্মি কম্পোস্ট দিয়েছি, তারপরে এই দু চামচ করে আপনার চা চামচের দু চামচ করে মাত্র খাবার দিয়েছি, দিয়ে আবার এক লেয়ার মাটি দিয়েছি। তাতেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলোর কন্ডিশন দেখুন, একটা ছোট্ট গাছ, এটার কোনো সাইজ ছিল না, তো আমরা মেন দুটো সাইডের মোটা ডালকে কেটেছি এবং ব্রাঞ্চেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে তৈরি হচ্ছে গাছগুলো। এই যে গাছটা দেখুন, এই গাছটাও সেমভাবে এর মেন ডালটা আমরা কিন্তু কেটে দিয়েছিলাম। তারপরে দেখুন রীতিমতন সুন্দর করে ব্রাঞ্চেস বেরোচ্ছে, দুটো সাইড থেকে বড় ব্রাঞ্চেস বেরিয়েছে, ফলে গাছটা একটা সুন্দর শেপ নেবে। তো আপনাদেরকেও সেমভাবে আপনারা করতে পারেন বা আপনারা আপনাদের মতন করতে পারেন। যেসব বন্ধুরা বলেছিলেন যে আমরা কিভাবে খাবার দিচ্ছি বা কি খাবার দিচ্ছি, এই খাবারের রেশিও বা পরিমাণটা আশা করি আপনারা বুঝতে পারলেন। হুম, এইভাবে আমরা খাবারটা দিয়েছি। আমরা কিন্তু খাবারটা বানিয়ে ডাইরেক্ট দিয়ে দিইনি, খাবারটাকে তিন মাস এইভাবে শুকনো করেছি, জলে ভিজিয়েছি, শুকনো করেছি, জলে ভিজিয়েছি। এই হলো পদ্ধতি। এইভাবেই আমাদের গাছগুলোকে রেখেছি। আর এক বন্ধু আমাকে একটা জানতে চেয়েছিলেন যে থাই হিমসাগর যে জিনিসটা, অ্যাকচুয়ালি এই যে থাই হিমসাগরের ব্যাপারটা, এটা আমরা একটা চলতি কথাই বলি থাই হিমসাগর। আমাদের কাছে বহু মানুষ এই নামেই গাছটাকে খুঁজে আসেন। আমাদের যেটুকু জানা, এটা নাম ডকমাইয়েরই একটা ভ্যারাইটিস, সেই হিসেবেই ওই গাছগুলোকে আমাদের সংগ্রহ করা হয় বা বিক্রি করা হয়।
আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম, বা যদি আপনাদের কারোর এর সম্পর্কে আরও ভালো তথ্য থাকে তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন, তাহলে আমারও নলেজ বৃদ্ধি হবে। আমি ওই গাছটির সম্পর্কে যেটুকু জানতাম আমি আপনাদের বললাম। কারণ এই থাই হিমসাগর বলতে নামডকমাইরই একটা ভ্যারাইটিস, এইটা যেহেতু দুবার ফলে এবং হিমসাগরের মতন অনেকটা শেপ আসে শেষের দিকটায়, যেহেতু দুবার পাওয়া যায়, মানুষের কাছে একটা ডিমান্ড আছে, এইভাবেই আমরা গাছগুলোকে দেই আর কি। আর আপনারা জানেন আমাদের বোটানিক্যাল বিউটি নার্সারিটি দক্ষিণ চব্বিশ পরগনা Kakdwip এর মধ্যে অবস্থিত। আমাদের মেন উদ্দেশ্য ছিল আপনাদেরকে সঠিক জাত অনুযায়ী গাছ দেওয়া এবং রীতিমতন সেই গাছগুলো যাতে আপনাদের কাছে বাঁচে এবং একটু হেলদি কন্ডিশন, একটু বড় কন্ডিশন করে দেওয়া। তো আমরা সেই পথেই এগোচ্ছি। আর যারা আপনারা এই গাছগুলি পছন্দ করেন বা যাদের ইচ্ছে আছে তারা অবশ্যই আমাদের বাগানে আসুন। দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ এই ধরনের গাছগুলি পাওয়ার জন্য তাদের অনেক দূর দূরান্তে যেতে হতো এবং জাত সম্পর্কে অনেক রকম চিন্তায় তাদের থাকতে হতো। কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করেছি বন্ধুরা আপনাদেরকে সঠিক জাত এবং সঠিক গাছ দেওয়ার জন্য, এবং তার জন্য আমার প্রচুর পরিমাণের গাছের কালেকশান করার চেষ্টা করেছি এবং যতটা সম্ভব নিখুঁত করা যায় তার থেকেও বেশি চেষ্টা করি। আর আমাদের অনলাইন সার্ভিস অলরেডি চালু হয়ে গেছে, আমরা কুরিয়ার করছি। যাদের অলরেডি পেন্ডিং ছিল, আমরা গতকাল পর্যন্ত প্যাকেজিং কমপ্লিট, আজকের আমাদের সব বেরিয়ে যাবে যাদের যা পেন্ডিং ছিল আর কি কুরিয়ার। নিউ কুরিয়ার আমরা আবার শুরু করেছি। যারা আপনারা অর্ডার দিচ্ছেন তারা রীতিমতন টাইম টু টাইম যেরকম আমরা দু তিন দিনের মধ্যে করে ছেড়ে দিতাম সেভাবে আবার চালু হয়ে গেছে। আর যারা বাইরে থেকে আসবেন তারা শিয়ালদার সাউথ সেকশান থেকে Kakdwip বা নামখানা লোকাল ধরুন, Kakdwip স্টেশনে নামলে ওখান থেকে দশ মিনিট, আপনারা ফোনেও যোগাযোগ করতে পারেন। যারা বাই রুট বা বাসে আসতে চান, ধর্মতলা থেকে প্রচুর গাড়ি আছে, সরকারি বেসরকারি, নামখানা বকখালি যাওয়ার গাড়ি, Kakdwip আসার গাড়ি বা গঙ্গাধরপুর রুটের গাড়ি, প্রচুর বাস আছে। আপনারা বলবেন Lot Eight Notun Rasta More Kakdwip বললেই আমাদের একদম নার্সারির কাছে নামাবে, ওখান থেকে এক মিনিটও হাঁটতে লাগে না, এনএইচের ওপরে। বা আমাদের ডেসক্রিপশান বক্সে গুগল ম্যাপ দেওয়া আছে, সেটা ধরেও আপনারা আসতে পারেন। আর যারা একদম নতুন আমাদের চ্যানেলটা দেখছেন, আমরাও চ্যানেলটা খুব বেশি দিন পুরনো করিনি, আপনাদের অনুরোধে আপনাদের সহযোগিতায় আমরা করেছি, আপনাদের ভালোবাসায় এগিয়ে চলেছি। তো যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা কোনো বিষয় দিয়ে আপনাদের কিছু জানানোর থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।